যেদিকে চোখ যায় যেন দৃষ্টি জুড়িয়ে যায়। বাংলার পরতে পরতে যেন লুকিয়ে আছে অপরূপ সৌন্দর্য। শ্রীমঙ্গলের লালটিলা মৌলভীবাজার জেলার মধ্যে আকর্ষণীয় ও ভ্রমণ পিপাসুদের জন্য একটি জনপ্রিয় দর্শনীয় পাহাড়ি টিলা, যার প্রাকৃতিক সৌন্দর্য ও ঐতিহাসিক গুরুত্বের জন্য পরিচিত। লালটিলা নামটি এসেছে এখানকার লাল মাটির কারণে। ব্রিটিশ শাসনামলে এখানে চা বাগান স্থাপন করা হয়, যা শ্রীমঙ্গলের চা শিল্পের অন্যতম কেন্দ্র ছিল। লালটিলা এলাকায় চা বাগান ও পাহাড়ি বন রয়েছে, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ স্থান।
এটি হলো দার্জিলিং টিলা। এখানে আমি ডিউটিদার, এখানে ডিউটি করি। আর আমাদের বেতন হলো 170 টাকা, সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এটাই দাম দার্জিলিং টিলা। মনে করেন আজকের দিন তো কম হলে 500 আসবে, আজকে শুক্রবারে, শনিবারে 500। এমনি দিন খোলা থাকলে বুধবারে বন্ধ থাকে না, প্রত্যেকদিন 200, 300, 100 এরকম লোক আসে।
লালটিলা কালী মন্দিরের নির্মাণকাল সম্পর্কে স্পষ্ট তথ্য না থাকলেও আনুমানিক 150 বছরের পুরনো এটি স্থানীয় মানুষের জন্য একটি ধর্মীয় আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে পরিচিত। মন্দিরটিতে শিব পূজা ও অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। শ্রীমঙ্গলের অন্যতম আরেকটি সুন্দর ও দর্শনীয় স্থান হল দার্জিলিং টিলা। এটি মেঘালয়ের পাশের শ্রীমঙ্গলের এক মনোরম পাহাড়ি এলাকা, যা তার অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য ও চা বাগানের জন্য বিখ্যাত। দার্জিলিং টিলার চা বাগান, পাহাড়ি পরিবেশ ও শীতল আবহাওয়া পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দার্জিলিং টিলা শুধু চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্যের নয়, এখানে অন্যান্য দর্শনীয় স্থানও রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল লাউঞ্জাপাড়া, যা শ্রীমঙ্গলের অন্যতম পুরনো অঞ্চল এবং এখানকার ঐতিহ্যবাহী বাড়িঘরও দর্শনীয় হয়ে উঠেছে। এই এলাকাগুলো ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য অনন্য একটি স্থান। Desk report, CNI news 24।